আসসালামু আলাইকুম। আমি আজকে একটি মুড়িঘণ্ট করব, সেই জন্যে আমার লাগবে মাছের মাথা, বড় মাছের মাথা। আমি মাথাটা, রুই মাছের মাথা আমি ভেজে নিয়েছি। এখন আমি চুলায় কড়াই পাতিল বসাইছি, এখন পেঁয়াজ কুচি দিছি। পেঁয়াজ কুচি যখন বাদামি হয়ে গেছে তখন আদা, রসুন, পেঁয়াজ এগুলো আমি ঢেলে দিয়েছি। এখন আমি এটা কষিয়ে গন্ধটা যা, কাঁচা গন্ধটা যাওয়ান পর্যন্ত কষাবো। এখন জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো এগুলো মেখে আমি রেখেছিলাম, এগুলো এখন দিয়ে দিলাম। এখন দেওয়ার পর একটু পানি দিয়ে দিলাম কষাবার জন্য। এখন এটা কষিয়ে, সুন্দর করে কষিয়ে আমি মুগ ডালটা ভেজে ধুয়ে রেখেছিলাম, এখন সেটা ঢেলে দিলাম। এখন সেটাও মুগ ডালটা সুন্দর করে কষিয়ে নেব আস্তে আস্তে। কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দেবো। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পরে আমি টমেটো, কাঁচামরিচ সেটা আমি ঢেলে দেব। দেওয়ার পরে কিছুক্ষণ যখন আমি ঢাকনা দিয়ে রাখবো, একটু বলক আসলে মাছের মাথাগুলা, ভেজে রাখা মাছের মাথাগুলা আমি ঢেলে দেব। এই তো এখন আমি মাছের মাথাগুলা ঢেলে দেব। মুগ ডাল এমনি অনেক সুস্বাদু একটি ডাল। মুগ ডাল ভালো এই গরমের জন্যে। আর মাছের মাথা দিয়ে তো কথাই নাই, মুড়িঘণ্ট তো কথাই নাই, খুবই মজাদার সুস্বাদু এই রেসিপি। আপনারা এরকম রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন যে কত মজা। তাই আমি বলছি, আপনারা যে কোনো মাথা দিয়েই করতে পারেন, বেশিরভাগ রুই মাছের মাথা দিয়েই ভালো লাগে। সামান্য একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম যাতে টেস্টটা বাড়ে সেই জন্য। এই তো আমার মাথাটা, মুড়িঘণ্টটা প্রায় হয়ে আসছে। মাছটা একটু ভেঙে দিয়েছি মাথা, যাতে এর সাথে মানে মিশে যায়, তাহলে আরও ভালো লাগবে। হয়ে গেছে আমার। একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, সামান্য স্লাইট একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এখন আমি এই যে দেখেন আমার মুড়িঘণ্ট, যদি আপনাদের ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।